আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Aysha Gazi. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার কিছু মুরগির বাচ্চা অসুস্থ হয়েছে, তো আমি সেই মুরগির বাচ্চাগুলোকে কীভাবে ট্রিটমেন্ট করে সুস্থ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো যারা দেশি মুরগি পালন করেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী ভিডিও হবে আশা করছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে, না টেনে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই যারা আমার মতো মুরগি এবং বাচ্চা পালন করেন তারা খুব উপকৃত হবে। কারণ ইদানিং যেই বৃষ্টির কারণে সবারই মুরগি এবং মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে। কেননা বৃষ্টির কারণে মুরগিগুলো বাহিরে ছাড়া যাচ্ছে না, আর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এ কারণে মুরগির বাচ্চা এবং মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ছে। আর যেগুলো নাকি বাহিরে ছেড়ে দিয়ে পালন করা হয় এগুলোর কথা তো বলা বাহুল্য, কারণ ওগুলো ভিজে ভিজে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো আমি বৃষ্টির কারণে এই মুরগির বাচ্চাগুলোকে খাঁচায় আটকে রেখেছি, বাইরে ছাড়িনি, কারণ বাহিরে ছাড়লে এগুলো আরও বেশি অসুস্থ হয়ে যাবে, ভিজে ভিজে ঠান্ডা লেগে যাবে এবং জ্বর চলে আসবে, তখন আমার আর এই বাচ্চাগুলো বাঁচানো সম্ভব হবে না। এর কারণে আমি এই বাচ্চাগুলো বাহিরে ছাড়িনি, একসাথে খাঁচায় আবদ্ধ করে রেখেছি যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে। আর বাচ্চার মাকেও বাচ্চার সাথে রেখেছি যাতে বাচ্চাগুলো বেশি চিল্লাচিল্লি না করে, কারণ বাচ্চার মা যদি সাথে না থাকে তাহলে বাচ্চাগুলো খুবই চিচি চিচি করে, কান ধরা যায় না, এত বেশি শব্দ করে। এর জন্য মুরগিটাকেও আমি বাচ্চাগুলোর সাথেই আটকে রেখেছি। তো এখান থেকে আমার দুইটা বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে। সেটা হচ্ছে কি অসুস্থ, দুইটা বাচ্চারই চোখ হালকা ফুলে গেছে এবং চোখ বন্ধ করে রাখে। দেখতে পাচ্ছেন এই যে সামনের যে কালো বাচ্চাটা, এই বাচ্চাটার একটা চোখ বন্ধ করে রাখে এবং ফুলে আছে, আর একটা হলুদ বাচ্চা আছে এখানে, ওই বাচ্চাটারও একই অবস্থা। তো আমি আজকে এই দুইটা বাচ্চাকে ট্রিটমেন্ট দিব, মানে কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করব সেটাই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আর এই দুইটা বাচ্চাকে আমি আলাদা করে দিব, কেননা এই দুইটা বাচ্চা যদি আমি এই সবগুলো বাচ্চার সাথে রাখি তাহলে এই রোগটা অন্যান্য বাচ্চার উপরও ছড়িয়ে যেতে পারে। এর জন্য এই দুইটা বাচ্চাকে আমি আলাদা করে ট্রিটমেন্ট করব। তো আজকে আমি কসমিক প্লাস ব্যাট এই ঔষধটা দিয়ে এই দুইটা বাচ্চার ট্রিটমেন্ট করব।
তো দেখি সুস্থ হয় নাকি। আজকে থেকে শুরু করলাম। এই ওষুধটা কমপক্ষে 3 থেকে 5 দিন আমার খাওয়াতে হবে এই দুইটা বাচ্চাকে। তো আশা করছি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তো কসমিক প্লাস বেড, এটা হচ্ছে 19 টাকার একটা ঔষধ। এটার দাম হচ্ছে আর কি প্রাইস 19 টাকা। তো এই ওষুধটা দিয়েই আমি আজকে এই বাচ্চাগুলোকে ট্রিটমেন্ট দিব, দেখি আল্লাহ তাআলা সুস্থ করে নাকি। তো এই ওষুধটাতে আছে 5 গ্রাম ঔষধ। তো 1 গ্রাম ঔষধ 1 লিটার পানিতে মিশিয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে হয়। তো আমি 1 লিটার পানি নেইনি, আধা লিটার পানির বোতলে আধা লিটার পানি নিয়েছি। সেই সাথে আমি একটা নাপা ট্যাবলেটের খোসা নিয়েছি, কারণ ওইটা দিয়ে আমি মেপে ওষুধটা দিব। তো আমি কসমিক্স প্লাস ব্যাট ওষুধটা কেটে নিলাম। এখন আমি নাপা যেই ট্যাবলেটের খালি খোসাটা নিয়েছি ওইখানে এই কসমিক্স প্লাসের পাউডার ঢেলে নেব। তো এক পুরোটা ভরে দিলে 1 গ্রাম হয়, আমি অর্ধেক পরিমাণে দিব, কেননা আমি আধা লিটার পানি নিয়েছি। 1 লিটার পানি যদি নিতাম তাহলে আমি এই নাপা ট্যাবলেটের খোসাটা পুরো ভরে ওষুধটা দিতাম। তো আমি যেহেতু আধা লিটার পানি নিয়েছি, এর জন্য আমাকে এটার অর্ধেক পরিমাণে পাউডারটা দিতে হবে। তো আমি পাউডারটা পানিতে দিয়ে পানিটা ভালো করে মিক্স করে নেব, যাতে নাকি ঔষধটা পানিটার সাথে ভালো করে মিশে যায়। তো আমি কতক্ষণ ঝাঁকিয়ে ঔষধটা মিশিয়ে নিলাম। এখন আমি এই বাচ্চাগুলোকে যেই বোতলটাতে পানি খেতে দেই সেটাতে আমি এই ঔষধ মিশ্রিত পানিটা দিয়ে এই বাচ্চাগুলোকে খেতে দেব। তো এরকম করে আমি এই দুইটা বাচ্চাকে 3 থেকে 5 দিন পর্যন্ত ট্রিটমেন্ট দিব। তো তারপরে পরবর্তীতে দুইটা বাচ্চার অবস্থা কি হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কারা কারা আমার মতো দেশি মুরগি পালন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে সাথে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিতে পারেন আমাকে খুশি করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমি পানিটা দেওয়ার সাথে সাথে মুরগির বাচ্চাগুলো পানি খাচ্ছে। তো অসুস্থ দুইটাকে আমি এখান থেকে পানি খাওয়িয়ে খাবার খেয়ে নিলে তারপর আমি দুইটা বাচ্চাকে আলাদা করে দিব, কেননা এই বাচ্চাগুলোর সাথে আমি ওই দুইটা বাচ্চাকে রাখবো না, কারণ রাখলে আমার বাকি বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়তে পারে। আজকেও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো মুরগিগুলো বাইরে যাওয়ার জন্য খুবই চিল্লাপাল্লা শুরু করেছে, কারণ আটকিয়ে ওদেরকে রাখা যায় না, ওরা বাহিরে হাঁটাচলা করতেই বেশি পছন্দ করে, যেহেতু আমি ছেড়ে মুরগি পালন করি এই কারণে। তো আমি আজকে এগুলোকে ছাড়বো না, আটকেই রাখবো, কারণ আজকে বাহিরে খুবই বৃষ্টি, বৃষ্টিতে ভিজলে এগুলো আরও অসুস্থ হয়ে যাবে। তো আমি খাঁচাই আটকে রাখবো। তো এই বাচ্চাগুলোর আমার ১ মাস হয়েছে গত ২৬ তারিখে, মানে সেপ্টেম্বরের ২৬ তারিখে ১ মাস হয়েছে। আগস্টের ২৬ তারিখে এগুলো ফুটেছিল। তো ১ মাস বয়স প্লাস বলা যেতে পারে। আমার মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন যাতে আমার বাচ্চাগুলো সুস্থ থাকে। অনেক শখ করেই দেশি মুরগি পালন করি আর কি, এছাড়া আর কিছুই না। আমার চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আছে মুরগি এবং মুরগির বাচ্চাদের, যেগুলো যারা নাকি মুরগি পালন করেন তাদের জন্য খুবই উপকারী ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের উপকার হবে। তো আজকে কসমিক প্লাস ব্যাট দিয়ে আমি চিকিৎসাটা শুরু করলাম। আজকে থেকে শুরু। আমি ৩ থেকে ৫ দিন এই বাচ্চাদেরকে আমি এই ওষুধটা দিয়ে ট্রিটমেন্ট করব। তো দেখি কি অবস্থা হয়। সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়। এরকম দেশি মুরগির আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।